প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে শবে বরাত স্পেশাল সুজি ও গাজরের হালুয়া। তো ভিউয়ার্স, গাজরের হালুয়া তো সবাই বানিয়ে খেয়েছেন। আমি যে প্রসেসে গাজরের হালুয়াটা বানিয়েছি ওই প্রসেসে আসছে শবে বরাতে একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে কিন্তু খুবই মজা আর খুবই কালারফুল। সুজি আর গাজরের কম্বিনেশনে একদম অন্য রকমের একটা স্বাদ পাওয়া যায়। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা সুজি আর গাজরের হালুয়াটা তৈরি করব। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ গাজর। অফ ক্যামেরাতে গাজরের খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়ে গাজরটাকে স্লাইস করে নিয়ে নিয়েছি। এরপর চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকে পানিগুলাকে ফুটিয়ে নিয়েছি। এরপর গাজরগুলাকে একটা স্ট্রেনারের সাহায্যে দিয়ে দিয়েছি। এরপর এই গাজরটাকে আমি এক মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব। এতে করে গাজরের কালারটা একদম পারফেক্ট থাকবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক মিনিট পর্যন্ত আমি গাজরটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি একটা স্ট্রেনারের সাহায্যে গাজরটাকে উঠিয়ে নিয়ে ঠান্ডা পানিতে দিয়ে ঠান্ডা করে নেব। গাজরটাকে ফুটন্ত গরম পানি থেকে উঠিয়ে নিয়ে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখলে এর কুকিং প্রসেসটা সাথে সাথে বন্ধ হয়ে যাবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হবে। এরপর গাজরগুলোকে আমি ঠান্ডা পানিতে ভিজিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে একটা ব্লেন্ডার জারে দিয়ে গাজরটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাজরটাকে আমি একদম মিহি পেস্ট করে ব্লেন্ড করিনি, একটু দানা দানা ভাব রেখেছি। গাজরের হালুয়াটা বিশেষ করে বেশিরভাগ লোকই গ্রেট করে তৈরি করে, এই জন্য আমি একটু ব্লেন্ড করার সময় দানা দানা ভাবটা রেখেছি। এরপর আমি মাওয়া তৈরি করে নেব। মাওয়া তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ, নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। হাতের কাছে মাওয়া না থাকলে এভাবেও মাওয়াটা বানিয়ে নিতে পারেন। এরপর আমি মাওয়াটাকে এক পাশে রেখে চলে যাব চুলায়। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি তিন থেকে চার টেবিল স্পুন পরিমাণ ঘি। এরপর ঘিটা ভালো করে মেল্ট হয়ে গেলে দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি। সুজিটাকে দিয়ে আমি সুজিটাকে একটু ঝরঝরে করে আর লালচে টাইপ করে ভেজে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম নিবু নিবু আঁচে রেখেছি, না হলে কিন্তু সুজিটা পুড়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এক থেকে দেড় মিনিট পর্যন্ত সুজিটাকে ভেজে নিয়ে একদম ঝরঝরে করে নিয়েছি আর ব্রাউন কালার করে নিয়েছি। এরপর আমি সুজিটাকে একটা প্লেটে নিয়ে নেব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুজিটাকে আমি প্যান থেকে উঠিয়ে নিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। এরপর সেই একই পাতিলে আমি দিয়ে দেব আরও তিন থেকে চার টেবিল স্পুন পরিমাণ ঘি। এরপর ঘিটা ভালো করে মেল্ট হয়ে গেলে দিয়ে দেব কাঠবাদাম। এরপর দিয়ে দেব কাজু বাদাম। এরপর চুলা আঁচটাকে একদম নিবু নিবু আঁচে রেখে দুটো বাদামই আমি একটু মুচমুচে করে ভেজে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাদামটাকে আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এরপর আমি বাদামটাকে উঠিয়ে একটা বাটিতে রেখে দেব। এরপর দিয়ে দেব আরও দু থেকে তিন টেবিল স্পুন পরিমাণ ঘি। এরপর ঘিটা ভালো করে মেল্ট হয়ে গেলে দিয়ে দেব তিন থেকে চার টুকরো দারুচিনি, দিয়ে দেব চারটা ফাটিয়ে নেওয়া এলাচ। এরপর দিয়ে দেব একটা তেজপাতা। এরপর গোটা গরম মশলা সুন্দর একটা স্মেল বেরিয়ে আসলে দিয়ে দেব আগে থেকে ব্লেন্ড করে নেওয়া গাজরের পেস্ট। দেখতে পাচ্ছেন গাজরের পেস্টটাকে আমি একদম স্মুথ করে নিই, একটু দানা দানা থাকার মতো করে আমি গাজরটাকে ব্লেন্ড করে নিয়েছি। এরপর গাজরের পেস্টটা দিয়ে আমি নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট পর্যন্ত ভেজে নেব। আর গাজরটাকে একদম ভাজা ভাজা করে গাজরের গায়ে থেকে পানিটাকে শুকিয়ে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঘিয়ের সাথে গাজরটাকে ভেজে নিয়ে গাজরের গায়ে থেকে পানিটাকে মোটামুটি শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ ব্রাউন সুগার। এরপর দিয়ে দেব এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এরপর আমি ব্রাউন সুগার আর গুঁড়ো দুধটাকে গাজরের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে নেব আর মিক্স করতে করতে ভেজে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চিনি আর গুঁড়ো দুধটা দেওয়ার সাথে সাথে গাজরের মিশ্রণটা একদম পাতলা হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ভাজতে ভাজতে একটু শুকিয়ে নেব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাজরের মিশ্রণটা মোটামুটি শুকিয়ে গিয়ে একটু ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে ঘিয়ে ভাজা সুজিটা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাজা সুজিটা দিয়ে আমি গাজরের মিশ্রণের সাথে নেড়ে ছেড়ে এটাকে একটু রান্না করে নেব। এখানে আপনারা চাইলে এ পর্যায়ে লিকুইড দুধটাও দিতে পারেন, তবে আমার এখানে লিকুইড দুধ দেওয়া লাগবে না। এখানে যতটুকু দুধ, চিনি আর গাজরের শিরা আছে ততটুকুতেই আমার সুজিটা ভালো করে রান্না হয়ে যাবে। এ পর্যায়ে আমি মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ। তবে কেউ কেউ মিষ্টি জিনিসে লবণটা খেতে চায় না, আপনারা কেউ লবণটা না দিতে চাইলে স্কিপ করতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাজর আর সুজিটাকে আমি নেড়ে চেড়ে একদম ভেজে নিয়েছি আর একদম শুকিয়ে ঝরঝরে করে নিয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের সুজি আর গাজরের হালুয়াটা অলমোস্ট রান্না শেষ। এরপর একদম শেষ পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে ঘিয়ে ভাজা বাদাম আর দিয়ে দেব এক টেবিল স্পুন পরিমাণ ঘি। সবশেষে এই ঘিটা দিলে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় খাওয়ার সময়। এরপর আমি ঘি আর বাদামটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে গাজরের হালুয়াটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামানোর আগে আমি অল্প একটু ঘিয়ে ভাজা বাদাম আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এরপর আমি গাজরের হালুয়াটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে পাঁচ মিনিট ঠান্ডা করে নিয়েছি। গাজরের হালুয়াটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিলে এটা আরও একটু ঝরঝরে হয়ে যাবে। এরপর আমি একদম সব শেষে সার্ভ করার আগে দিয়ে দিচ্ছি উপর থেকে মাওয়া, আমি যে মাওয়াটা তৈরি করেছি। এরপর আমি গাজরের হালুয়াটাকে সার্ভ করে নিচ্ছি। তো ভিউয়ার্স আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার আজকের এই গাজরের হালুয়া রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আসছে শবে বরাতে একবার হলেও ট্রাই করে দেখবেন। একদম নতুন পদ্ধতিতে আমি আজকের এই গাজরের হালুয়াটা তৈরি করার চেষ্টা করেছি সুজি আর গাজরের কম্বিনেশনে। তো ভিউয়ার্স আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি ট্রাই করলে দেখবেন ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এই হালুয়াটা দেখতে যেমন কালারফুল, খেতেও কিন্তু অনেক মজা, একদম ক্রিমি, মুখে দিলেই গলে যাবে। তো ভিউয়ার্স আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার আজকের এই রেসিপিটি যদি ট্রাই করেন তাহলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কোনো নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব।
তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।